দর্শক, স্বাগতম জাগরণ নিউজের ফেসবুক লাইভ থেকে। আপনারা দেখছেন বিডিআরদের মুক্তি এবং চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য আজ তারা shahbag ব্লকেড করেছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারিতে পিলখানাতে এক সাতান্ন জন সেনা অফিসার এবং সতেরো জন বেসামরিক লোককে নৃশংসভাবে হত্যা করা হয়।
এই জাদুঘরের সামনে, জাদুঘরের সামনে।
তাদেরকে আসামি করে
জেগেছে রে জেগেছে, দিয়েছি তোর রক্ত, দিয়েছি তোর রক্ত, রক্তের বন্যা রক্তের বন্যা
রক্ত, শেষ হয়নি অন্যায়, শেষ হবে অন্যায়, শেষ হয়নি অন্যায়।
রক্তের বন্যা বিজেপি না পিডিআর, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, ভারতের দালালেরা ভারতের দালালেরা তোমার আমার ঠিকানা,
bdr, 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 হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, পিলখানা, পিলখানা, bdr, bdr,
তুমি কে আমি কে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে।
লেগেছে, লেগেছে,
সবাই জাদুঘরের সম্মুখে চলে আসুন।
দর্শক দেখছেন জাগরণ নিউজের ফেসবুক লাইভ থেকে shahbag থেকে সরাসরি
কমানোর লক্ষ্যে shahbag
বিডিআরদের মুক্তির দাবিতে এবং যারা জেলবন্দি আছে তাদের খালাস এবং যারা চাকরি হারিয়েছে তাদেরকে চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য
পরবর্তীতে ঘোষণা করা হবে। জাদুঘরের সামনে থেকে পরবর্তীতে কর্মসূচি ঘোষণা করা হবে।
দেখতে পেয়েছি।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
মুগ্ধ। তোমার আমার ঠিকানা।
পিলখানা, পিলখানা।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।